আমি ভাই এই আল আমিন হোটেলে আইসা আমি পুরো চুদলিং পং হয়ে গেছি।
মানে ভাই খাওয়া দাওয়া ভালো হয়েছে তো না? খান নাই? এই যে সন্তুষ্ট হতে পারছেন? সন্তুষ্ট হইতে পারছেন? খাওয়া দাওয়া তো ভালো হয়েছে না ভাই?
আরে
খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কালে খাবার সেরকম, কালা ভুনার টেস্টই আলাদা।
কোন কোন হোটেলে খাইলেন?
আর আলামিনে আজকে আলামিনে খাইছি, এর আগে খাই গেছি হলো বিসমিল্লাতে, তবে আলামিনের থেকে বিসমিল্লাহ হোটেলে খাবার ভালো।
আলামিন আলামিন
ভালো লাগছে না?
হ্যাঁ,
আর দইটা কেমন লাগছে ভাই?
ওইটা আছে কোনো রকম ভাই, আসলে খারাপ।
ভালো না, দই বিখ্যাত হলো বাংলাদেশের মধ্যে সিরাজগঞ্জের দই।
তো সবচেয়ে রোমান্টিক মুড আছে এই যে দেখেন, এই যে দেখলেই বুঝবেন। বিশেষ করে এই যে আমাদের মমিন ভাইয়ের উদ্যোগে হচ্ছে আমাদের এখানে আসা।
সবাই মিলে আসলে খাওয়ার ইচ্ছা ছিল তো ভাবলাম খাই।
ওই যে ফেরদৌস ভাই খায় লড়তে পারতেছে না বেচারাটা, ভাই খায় তো সরতে পারতেছেন না মনে হইতেছে, খাওয়া বেশি হয়েছে
দাদা খুব বানায় না আবার।
3 দিন না খাই আজকে খাইতে।
এই জন্যে দেখাইতেছি কি খাওয়া খাইছে হজম করার জন্য। আচ্ছা ভাই, আমরা যে খাইতে আসছিলাম, আপনার এখানকার অনুভূতিটা কেমন আমাকে একটু বলেন তো।
আসলে অনুভূতি বলতে কি ভালো, খারাপ না, কিন্তু আমরা এর আগে বিসমিল্লাহ হোটেলে খেয়েছি, ওটাও ভালো, অনেক ভালো।
ভাই আমার অনুভূতিটা একটু নেন ভাই, ভাই আমার অনুভূতি একটু নেন।
এটার তুলনায় ওটা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে।
আমি বিগত যে দুইটা হোটেলে খাইছি ভাই, দুইটা হোটেলে খাওয়ান ভালো লাগছে, বিশেষ করে ওই পাশের মতামত।
আর আজকে কি জন্য খারাপ লাগলো?
আজকেরটা বিফটা হচ্ছে হোমমেড একটা ফ্লেভার পাইছি।
আচ্ছা আচ্ছা।
আর বিফটার মধ্যে কালা ভুনাটা আসলে যে কালা ভুনার মতো একটা ফ্লেভার থাকবে, একটা প্রেম প্রেম থাকবে।
আরে বাপ।